হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের মাঠে খেলা হয়েছিল, তো সেই খেলা দেখতে এসে আজকে দেখলাম যে আমাদের এলাকাতে কিন্তু মহিলা ঢাকি পঞ্চাশ জন মহিলা ঢাকি তারা আজকে মাঠে নেমেছে এবং মহিলা ঢাকির আদব কায়দা সবাই মজা করলাম। মহিলা ঢাকি আমাদের এলাকাতে প্রথম এসেছে। আর কিছু মহিলা ঢাকি দর্শকদের দর্শন দেওয়ার জন্য মহিলা ঢাকি ক্লাব নিয়ে এসেছে। তো সত্যি তারা খুবই আনন্দ দর্শকদের গোপাল ভাঁড়ের আনন্দ দেখো, একসঙ্গে আটজন মহিলা ঢাকি দেখে গোপাল ভাঁড়ের তো আনন্দে আর হচ্ছে না, সবাই পাগলা হয়ে গেছে একজন দেখে। দর্শকরা ভীষণ ভীষণ মজা করছে এবং বিভিন্ন আদব কায়দা দেখে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য একদম চারিদিকে দর্শক। দর্শকদের দর্শকদের মনে আনন্দ দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে মহিলা ঢাকি এবং দর্শকরা খুবভাবে উপভোগ করছে। দেখুন মহিলা ঢাকির বিভিন্ন আদব কায়দায় দর্শকদের আনন্দ দেওয়ার জন্য উৎকৃষ্ট, তার সাথে গোপাল ভাঁড় এবং গোপাল ভাঁড়ের লোক তার সাথে তাল মিলিয়েছে। এটা হচ্ছে রাজস্থানী নৃত্য, মাঠের মধ্যে নিয়ে এসেছিল রাইজিং স্টার ক্লাব রাজস্থানী নৃত্য। তো এই রাজস্থানী নৃত্য এদেরও একটা আকর্ষণ ছিল মাঠের মধ্যে। তারা সবাই মিলে ব্ল্যাক ড্রেস পরে মাথার মধ্যে আগুন জ্বালিয়ে এই নৃত্য করেছিল। এদিকে খিরিশতলা ডিকটেকশন ক্লাব তারা নেমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছি মাঠের মধ্যে। এবং ঢাকিরা তারা একটা অন্য কোনো রকম একটা কায়দা দেখাতে চাইছে যে তিন দুটো ঢাকের উপর ঢাক রাখা হয়েছে বর্তমানে, দেখা যাক কি করা যায়।
এখনো বাকি আছে কায়দা একটা দিতে, দেখো ওই ঢোলের উপর উঠে নাচবে।
দেখলাম আর একটা ঢাক তার উপর দিয়েছি, তিনটে ঢাকের উপর ঢাক রেখে ঢাকের উপর তিনখানা ঢাক এখন ঢাকের উপরে রাখা হয়েছে। তিনখানা ঢাকের উপর ঢাক রেখে এখনো প্রস্তুত চলছে, কিছু তো কিছু একটা করবেই, দেখা যাক শেষ অবধি কি করে। একটু সময় লেগে যাচ্ছে, অনেকটা সময়, কি করবে ঠিক বোঝা যাচ্ছে না।
আচ্ছা, দেখা গেল যে তিনটে ঢাকের উপর ঢাক রাখার পর ঢাকগুলোকে ধরে, আচ্ছা একজন একজন ওই ঢাকের উপর উঠছে। দেখুন সবাই দেখুন, একজন ওই ঢাকের তিনখানা ঢাক রেখে তার উপর উঠছে। সবাই দর্শকরা উৎসাহিত হয়ে হাততালি দিচ্ছেন, দেখা যাক। তো ওই তো হাততালি দিচ্ছেন। তো ওই ঢাকের উপর উঠে ঢাক, তারপরে একখানা ঢাক নিল, তিনখানা ঢাকের উপর উঠে একখানা ঢাক নিজেই বাজাচ্ছেন, একখানা ঢাক নিলেন। দেখা যাক, না আরেকটা ঢাক, আরেকটা ঢাক নিচ্ছেন। দুখানা ঢাক নিয়েই কিন্তু তিনি আজকের তিনখানা ঢাকের উপরে উঠে দুখানে দুখানা ঢাক নিয়ে দর্শকদের আনন্দ দেওয়ার জন্যই তিনি এতটাই রিস্ক নিয়ে উপরে উঠে পড়েছেন। দেখা যাক, তিনখানা ঢাকের উপর দাঁড়িয়ে দু বগলে দুখানা ঢাক নিয়ে তিনি আজকে দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য চারিদিক ঘুরে ঘুরে তিনি ঢাক বাজাচ্ছেন। দর্শকরা খুবই আনন্দিত, খুবই উৎসাহিত।
আজ সারা মাঠ কিন্তু একেবারে আনন্দে মুখরিত, উত্তেজিত আজকে ক্রীড়াময়ী দর্শক সাধারণ।
আমরাও খুব মজা করলাম, দেখা যাক কি হয়
আমরা ওয়াইবি নামখানা এবং তাদের ঢাকি সম্প্রদায়কে আমরা কুর্নিশ জানাচ্ছি তাদের এই উদ্যোগকে।
শেষে।
এই প্রত্যন্ত গ্রাম বাংলায় যেভাবে এই সংস্কৃতির আদান প্রদান ঘটিয়েছেন ওয়াইবি নামখানা, তাদের চিন্তায়, তাদের ভাবনায়, তাদের মননে আমরা ইয়াং ক্লাব তাদেরকে অজস্র ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই প্রয়াস এবং উদ্যোগ আগামী দিনে কিন্তু ইয়াং ফেডারেশন কাপের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবার আমরা দেখতে পাচ্ছি তিনটে ঢাক নিয়ে কিন্তু প্রদর্শনীতে যাচ্ছে।
শেষে আরেকটা ঢাক কিন্তু মাথায় তুলে দেখতে পাচ্ছি, তিনটে ঢাকের উপরে উঠে তিনখানা ঢাক এখন দুটো কাঁধে দুটো এবং মাথায় একটা ঢাক নিয়ে কিন্তু বিগত আরেকটা ঢাক এবং মাথার উপরে ড্রোন দেখতে পাচ্ছি তোমরা, ড্রোন ক্যামেরার মাধ্যমে চার্জ মাধ্যমে কিন্তু দর্শকদেরকে দেখানো হচ্ছে, মাঠের আকর্ষণের জন্য ড্রোন আনা হয়েছে। এবং দর্শকরাও খুব আনন্দিত, খুব উৎসাহিত, সবাই মিলে হইচই করছে এবং আনন্দে ফেটে পড়েছে এই মাঠে আজকে।
অবতারণ করার জন্য ওয়াইবি নামখানাকে আমরা অনেক অনেক ধন্যবাদ, প্রশংসা জানাই। সত্যি আমরা কৃতজ্ঞ তাদের কাছে, তারা এ জাতীয় একটা দল বা সমষ্টিকে নিয়ে এসে আমাদেরকে সমৃদ্ধ করলেন, আমাদের এই উদ্যোগকে সফলতায় রূপান্তরিত করলেন। তাই ওয়াইবি নামখানাকে আমরা ধন্যবাদ জানিয়ে এবার জানাবো। এবার।